একজন ব্যক্তি বলেছে খেজুর না খেয়ে বরই দিয়ে ইফতারি করার জন্য। আপনার কি লজ্জা লাগে ব্যক্তির নাম বলতে? ব্যক্তি বলে নাই, এটা বাংলাদেশের একজন মন্ত্রী বলছে।
বড়ই দিয়ে ইফতার করেন না কেন? বড়ই দিয়ে ইফতার করেন না কেন?
লজ্জা লাগে এই নাম বলতে, না ভয় লাগে আমাদের? ভয়ের কিছু নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারি করছেন কি দিয়া? খেজুর দিয়ে। খেজুর যদি না পান কি দিয়ে? আপনি বলবেন খেজুর আমদানি করতে পারছি না, খেজুর খাওয়া ফরজ না, অমুক অমুক কারণ আছে। আপনি খেজুর দিয়ে ইফতারি করতে না পারলে পানি দিয়ে ইফতারি করেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর হাত বসায় আপনি বলবেন বরই দিয়ে ইফতারি করেন। যে ব্যক্তি বরই দিয়ে ইফতারি করছে ও বরই দিয়ে ইফতারি করতে অন্য কোনো কারণে বলে নাই, ওরা ব্যর্থ যে মানুষের খাদ্যের এই খেজুরটুকু শুল্ক মুক্ত ভাবে মানুষের মুখের সামনে তুলে দিতে ব্যর্থ, নিজের ব্যর্থতা ঢাকার জন্য এই কথা বলছে। এটা তাদের ব্যর্থতা। বারো মাস মানুষ এরকম খেজুর খায় না, আপনি এটুকু ব্যর্থতা এটা আপনার। আবার বলেন শুল্ক কমায় করে দিলাম পনেরো পার্সেন্ট, কিন্তু বাজারের কোনো দামের ঘাটতি পূরণ হয় না। এই বাজার একটা চক্রের হাতে পৌঁছাইছে, এই চক্ররা তাদেরকে সাপোর্ট করে, এই জন্য চক্রের বিরুদ্ধে হাত দিতে পারে না। বহুদিন ধরে আমরা গল্প শুনতেছি সিন্ডিকেট, বহুদিন ধরে গল্প শুনতেছি বাজার নিয়ন্ত্রণ, এইগুলো আমাদের কাছে কোনো বাকোয়াস শব্দ, ছোট বাচ্চারা শুনলেও এইগুলোতে লজ্জা পায়। যা পারবেন না তা বলেন না, যে পারে কিনে খাবে ওই পর্যন্ত, আর যে পারে না খাবে না, সে পানি দিয়ে খাবে। কিন্তু আপনি রসুলের সুন্নতকে উল্টা বড়ই খাওয়ার কথা বলবেন কি জন্য? আপনারা আপনাদের টেবিলে কি খান আমরা জানি না, টাকা দিয়ে তো কিনে খাওয়া লাগে না, সব তো আপনার সামনে হাজির হয়ে যায়। আঙ্গুর খাচ্ছে চারশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি, ওইখানে বলতে পারে না আঙ্গুর কেন বিদেশ থেকে আনতে হবে, আঙ্গুর না খেয়ে পেয়ারা খান। কিন্তু মুসলমানের ইফতারিটাকে উনি খেজুরের পরিবর্তে বড়ই খাওয়ার পরামর্শ দেয়। কিন্তু আমরা সামর্থ্যে কুলালে খেজুর খাবো, না পারলে আমাদের বাড়াবাড়ি নাই, আমরা পানি খাবো। কি খাবো? পানি খাবো, তাও বড়ই খাবো না। বলেন কি খাবো? পানি খাবো। বলেন কি খাবো? বড়ই খাবো না। রোজা খুলে তারপরে বড়ই খাবো। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ব্যাপারে কোনো মন্তব্য করা যাবে না। আপনাকে বুঝায় বলতে হবে যে এটা প্রোডাক্ট দাম বেড়ে গেছে, আনা যায় না, আপনারা এর বাইরে বিকল্প হিসাবে খান অথবা সবর করেন, এক খেজুর দুইজন ভাগ করে খান। কিন্তু আপনি পরামর্শ দিতে পারেন না। নবী যেটা দিয়ে খুলছে, আপনি এটা একটা সেন্টিমেন্টাল টার্ম, একটা ইবাদতের টার্ম, আপনি এই জায়গায় অন্য কোনো বিকল্প আপনার মুখ দিয়ে বলতে পারেন না। তওবা করে আপনার কথা প্রত্যাহার করেন।